স্বামীকে অ্যাসিড ছোড়ার অভিযোগে গ্রেপ্তার করা হলো গৃহবধূকে জেটিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হালিশহর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের বলুরপাড়া এলাকার বাসিন্দা হালিশহর পৌরসভার কর্মী পঙ্কজ পুরীকে গত বুধবার রাতে উদ্ধার করা হয় জেটিয়া থানা এলাকার অন্তর্গত মালঞ্চ থেকে গুরুতর অসুস্থ অবস্থায়। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয় তার উপর অ্যাসিড হামলা হয়েছে। সোহাম গোস্বামী পুরীকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জেটিয়া থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করা হয় পুলিশের পক্ষ থেকে। শুক্রবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। আদালতে আসার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ধৃত সোহাম গোস্বামী পুরী অভিযোগ করেন। আপনি কিছু করেছিলেন?
वो भी मेरे साथ 12 साल से बहुत ज़बरदस्ती रेप वोप सब किया है, मारा है, धमकाया है मारने के लिए, इसीलिए हम
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।